ময়ূ এসো এসো এসো।
আরে বাইরে ওইদিকে চলে যাচ্ছে। ছেলে এসে আমাকে বলছে কোনো অসুবিধা হলে আমাকে বলিস, আমরা পৌঁছে যাবো। আমাদের ক্লাব হয়েছে হয়েছে স্প্যাম করা।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চার্চে। এটা হচ্ছে সেন্টার জেল মোড় চার্চ। আর দেখো, শুধু আমার ছেলের ইচ্ছেতেই আসা হয়েছে। আমার এই জায়গাটা আসতে অতটা ভালো লাগে না, কিন্তু ছেলে চেয়েছে তাই এসেছে। এখানে সব ক্যান্ডেল লাগিয়েছি। না তো জুতো খুলতে হবে, জুতো খুলতে হবে, জুতো। জুতো খোলো, জুতো। এদিকে আসো, জুতোটা খুলে নাও। এদিকটা জুতো খোলো। এই যে এখন জুতো খোলার পালা। খুলেছো? চলো
তুমি যেমন আশ্চর্য কাজ করেছো, তোমার এই সন্তানদের হৃদয়ে এরকম আশ্চর্য কাজ। যারা এখানে এসেছে প্রভু তোমাকে প্রণাম জানানোর জন্য, তুমি তাদের তোমার আশীর্বাদ, বড়দিনের আশীর্বাদে তুমি তাদেরকে পূর্ণ করো। তাদের সকলের মনোবাসনা তুমি পূর্ণ। আগামী নতুন বৎসর তাদের জন্য অনেক
চলো,
আনন্দের প্রভু
পরে নাও, পরে নাও, পরে নাও। পড়েছ? পড়ো পড়ো।
এদিকটা কি দেখি, চলো। এদিকটা মনে হয় তো ঘোরার জায়গা, দেখি কি আছে এদিকে। চলো চলো এদিকে কি আছে দেখে আসি। এদিকটা, আচ্ছা এদিকটাও পিছনটা স্কুল, পিছনে স্কুল আছে। এই তো সাজিয়েছে বাবা, এই দেখো সাজিয়েছে, এই যে সব সাজিয়েছে, এগুলো সব সাজিয়েছে।
না, খুব ভিড়।
এই জায়গাটা হচ্ছে সেন্টার জেল মোড়, এটা দমদম ক্যান্টনমেন্ট সেন্টার জেল মোড়। হ্যাঁ এই বাবা এখানে এসো। এই যে সেন্টার ক্লাব, তুমি এখানে গিয়ে একটু দাঁড়াও, এখানে গিয়ে দাঁড়াও, একটু দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়াও।
নড়ছে না কেন এখন? এ কি অবস্থা এখানে এখন কেন নড়ছে না? এতক্ষণ তো নড়ছিল।
এই যে বাবা, এই যে হাই করো, এরম করো, এরম করো।
ও রেস্ট নিচ্ছিল, রেস্ট নিচ্ছিল।
নাচ করছে দেখেছিস? চলো।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে তাকা।
এই যে স্কুল, পিছন দিকটা স্কুল।
বান্ধবীর ইংলিশটাই গার্লফ্রেন্ড ভাই, মেয়ে বন্ধু বল বা ফিমেল।
এই হচ্ছে চার্চে এসেছিলাম, ছোটখাটো একটা চার্চ, বেশ ভালোই লাগলো। আর আমাদের কেমন লাগছে দেখো। আমি এসেছিলাম বাজারে, বাজার থেকে যাওয়ার সময়, যাওয়ার পথে একটু এলাম ছেলের বায়নাতে।
নাহলে আসার কোনোই ইচ্ছে ছিল না, শুধু ছেলের জন্যই আসা হলো। যে আমার ছেলে। চলো চলো, বাই, টাটা।